আচ্ছা।
ঠিক আছে। মই তোমাৰ আৰু মাৰিব নোৱাৰো কি ক্ষমা কৰিব, ক্ষমা কৰিব জানেনে?
আসসালামু আলাইকুম।
চুপ থাকা, কি কি বকি আছা তুমি? তুমি কাক ক্ষমা খুজিছা? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আনায়া মাঝি, আনায়া মাঝি, আনায়াত ইয়াকুম মোহাম্মদ, কাইয়ুম মোহাম্মদ, হাই, হ্যালো। এই দেখছেন, আমি যে বলছি যে বাংলাদেশের লোক লাইক করে নাই, দেখছেন একটা লাইক বাড়তাছে না। তার মানে এগুলো লাইক সবগুলো আমাদের ইন্ডিয়া।
2 মিনিট এখনো হয় নাই। কেবল হচ্ছে 26 সেকেন্ড, 2 মিনিট এখনো হয় নাই। 2 মিনিট আগে যাক একটা করে না না করে আমি তো দেখতাছি, তারপরে কথা হবে।
ঠিক আছে, আপনি দেখেন আপনাদের বাংলাদেশের লোক হলো কিপটা, কৃপণ, কাজুস বা কিচুস।
দেখা যাক, দেখা যাক। আমি বাংলাদেশ থেকে একটা লাইক দিয়েছি, কিউট ছেলে।
সত্যি জান, সত্যি, ইয়েস রাইট। আমি বাংলাদেশ থেকে একটা লাইক দিয়েছি।
জাফর খান অ্যাকচুয়ালি
কই? ও আচ্ছা, আপনি দিছেন, এই তো আপনি দিছেন, thank you আপনাকে।
জাফর খান ভাই কথাটা ঠিক লিখছেন, একদম বুঝছেন কথাটা, কিন্তু আপনি
एक्चुअली टाइम ज़्यादा हो गया ना, इसलिए लाइक के ऊपर धुआं नहीं दे रहा है।
ধ্যান
ध्यान ध्यान नहीं दे रहा तो क्या हुआ? लाइक तो यहाँ पे देख रहा है ना, टाइम कम हो या ज्यादा हो इसमें क्या होता है? देख रहा है तो लाइक कर देना चाहिए ना।
इसमें
एक लाइक करने से क्या होता है?
इस
कुछ जाता है क्या किसी का?
সবাই ঘুমাইছে যে এই জন্য তো।
अच्छा, तो हम लोग भी सो जाते हैं। Good night.
হুম।
Zafar भाई, आप कल भी आई, कल কাল আসবেন?
কালকে তো অবশ্যই আসবে, একদিনও বাদ দেওয়া যাবে না।
লাইভ?
আপনি যেখানেই যান, যে মহাভারতেই যান।
আমি সরি, কিন্তু আমি কালকে আসতে পারবো না। আপনাকে আমি প্রবলেমটা বলছি।
তো কালকে আমি আসতে পারবো না, ইনশাল্লাহ পরশু দিন চলে আসবো।
এই যে 2 মিনিট হওয়ার আগে দেখেন কি হয়েছে। আপনি যে বললেন দুইটে, আপনি বলছেন একটা যে কোনো বাড়লে না বাড়লে ই হবে না, আর যদি বাড়ে বাড়ছে তো দুইটে, দুইটা তো হয়েছেই।
দুইটা দুইটা দুইটা। 30টা হইতে দিছি, 30টা। 30টা হইতে দিছি, জাস্ট দুইটা হয়েছে, 30টা হইতে দিছি।
সৌদি আরব থেকে আপনাদের সাথে এনায়েত অসংখ্য ধন্যবাদ।
আপোনালোকৰ বাবে মোক একটা প্ৰশ্ন আছে, আপুনি আপত্তি নকৰিব। ফেচবুকত লাইভ গ'লে মোক জনাব। ঠিক আছে। ঠিক আছে, মই আপোনাক মেছেঞ্জাৰত মেছেজ কৰি দিম, আপুনি গুচি আহিব, ঠিক আছে। আৰু মই টাইমটো কৈ দিওঁ, মই 9টা বজাত, 8:30, 8:30ত লাইভ আহোঁ। এক ঘণ্টাই থাকোঁ, বেছি টাইম নাথাকোঁ মই, এক ঘণ্টা থাকোঁ, 8:30ত আহোঁ। তুমি 8:30ত আহি যাবা। লাইক করছি কাইয়ুম, হ্যাঁ, ধন্যবাদ আপনাকে লাইক করার জন্য। জাফর খান ভাই, हाँ जी।
লাইক আরো কইমা যাইতাছে লাইকের কথা। আল্লাহ, আজকে কি হয়েছে?
ये है असलियत, ये है देखो असलियत।
অন্য কোনো দিন লাইকের বন্যা হয়ে যায়, কালকেও কিন্তু 100 না 80টা না 90টা লাইক হয়েছিল।
ठीक है।
মোটামুটি ভালোই সবাই লাইক করছিল যারা যারা আসছিল। আজকে প্রথমেই ওই যে যার কি জানি একটা ভালো শুরু ভালো না শেষ ভালো বলে, এইরকম। এমডি রিয়াদ খান, হাই আপু।